শহীদ ওসমান হাদির কবর দেখতে গিয়ে দেখলো যে নিরাপত্তা। তারপরে এই লোকটা কি বললো প্রশাসনকে দেখুন। অবশ্য ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে যাবেন।
কালকে আমারই একটা লোক ফজরের 5টার সময় মারা যায়, যার জন্য আমি আসতে পারি নাই হাদি ভাইয়ের জানাজায়। তো এখন আমি আজকে আসছি যে ওনার কবরে একটা ফুল দিব এবং মাটি দিব এবং 1 ঘন্টা কোরআন শরীফ হাত তুলে দোয়া করব। এখন তারা বলতেছে ঢোকা যাবে না। তা আমি বললাম যে আগেই নিরাপত্তাটা কোথায় ছিল? মৃত ব্যক্তির জন্য কি নিরাপত্তা না জীবিতের জন্য নিরাপত্তা? তো বলতেছে ভাই উপর মহলের পারমিশন নিয়ে আসেন। কই যাবো? এই অফিসের নাম বলো। প্রক্টর অফিস। প্রক্টর অফিসে যাইতে হবে। প্রক্টর অফিসে গেলাম, প্রক্টর অফিসে একজনে বললাম, তো উনি বলতেছে ভাই ফুলটা আপনি ওনাদের হাতে দিয়ে যান, ওনারা দেব। তো আমি তাহলে বলেন 1 ঘন্টা কোরআন শরীফ তেলাওয়াত করতে, আমি শুনে চলে যাই, ফুলটাও দিয়ে দিচ্ছি। তো উনি তো 1 ঘন্টা কোরআন শরীফ পড়তে পারবে না, তাইলে ওনারে কেন আমি ফুলটা দিলাম, তো লাভটা কি? পরে কইতেছে ভাই দেখেন আপনি তো এখান থেকেও করা যায়, হ্যাঁ দূর থেকে করলেও দেওয়া হয়। তো আমি বলছি ধরেন 8 লাখ টাকা লাগে সৌদি আরবে হজ উমরা করতে, তো হজ উমরা তো সবাই করতে পারে না, আর যারা করতে পারে তারা যায়, অনেকে আবার থাকতেও সামর্থ্য যায় না। তা হাদি ভাইয়ের কাছে আসার মতো পকেটে আমার ভাড়া আছে, তাই আমি এখানে আসছি। এখন ওনারা কইছে না ঢোকা যাবে না। তো কই প্রক্টর অফিসে যাও, প্রক্টর অফিসে গেছি, উনি অনেক বড় একটা অফিসারের নাম বলছে, কি নাম কি ওটা জানেন তো? না, ভিসি। ভিসির কাছে যাইতাম বেশি, উনি ফট করে আবার ফিরাইছে। উনি কইতাছে কালকে কেন আসেন নাই? যখন আমি গেলাম কালকে আমার লোক একটা 5টার সময় মারা গেছে ফজরের, তো তার বাবার লাশ সে ঢাকা থেকে নিয়ে যেতে পারতো না যদি আমি তার এগেনস্টে তার।